ঝর্ণাটা কিন্তু জোর, ঝর্ণাটা কিন্তু অসাধারণ। দেখতে পাচ্ছেন পাহাড়ের মাঝে কিন্তু ঝর্ণাটা। খাগড়াছড়িতে কে কে থাকেন না কেন অথচ এই ঝর্ণাকে চেনেন না, কে কে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে খাগড়াছড়ি থেকে সো মিনি সাজেক আছে সেটার নিচে আর কি। সো যাচ্ছি আমরা জঙ্গল দিয়ে, আর আমি পানি নিয়ে যাচ্ছি। ফাইনালি ছোটোখাটো একটা ঝর্ণায় যাচ্ছি এখন। একবার লক্ষ্য করুন, এত যে পাহাড়ের পরিবেশটা জোস লাগতেছে বলার বাইরে। তো সবাই কিন্তু রিছাং ঝর্ণা যাচ্ছে, বাট আমরা একটা নতুন একটা ঝর্ণায় আসছি, তো যেখানে মূলত কম প্রায় কম মানুষই যায়। তো আমরা আসছি, দেখতে পাচ্ছেন এখানে একদম খোলামেলা, কেউ নাই, জঙ্গল। জঙ্গলের ভিতরে ঢুকে গেলাম। ও জঙ্গলের পথ দিয়ে পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি ঝর্ণার কাছে।
হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel and Facebook page Mj Marma Vlogs. সবার মাঝে আবারও একটি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমরা তিনটা বাইক ভাই ব্রাদার্স মিলে ঝর্ণায় ঘোরার জন্য যাচ্ছি। কোন ঝর্ণায় যাচ্ছি, কিভাবে গেলাম, এই ভিডিওতে থাকছে, দেখতে থাকুন আপনারা।
নতুন একটা ছোটোখাটো ঝর্ণায় যাচ্ছি। আমরা এখন আছি আলুটিলায়। সো আলুটিলায় রিছাং ঝর্ণা আর একটু সামনে আগে আর কি। সো মিনি সাজেক আছে সেটার নিচে আর কি। সো যাচ্ছি আমরা জঙ্গল দিয়ে, আর আমি পানি নিয়ে যাচ্ছি। ফাইনালি ছোটোখাটো একটা ঝর্ণায় যাচ্ছি এখন। সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন। পাহাড়ের নিচে নামতেছি বাগান দিয়ে, দিকে নাকি ছোটোখাটো একটা ঝর্ণা আসছে। তো সবাই কিন্তু রিছাং ঝর্ণা যাচ্ছে, বাট আমরা আলাদা একটা নতুন একটা ঝর্ণায় যাচ্ছি। তো দেখতে থাকুন আপনারা, বাগান দিয়ে চলে যাচ্ছি আমরা এখন। ও মাই গড, দেখতে পাচ্ছেন কী রকম, এখানে পা দিয়ে যেতে হবে। এই আস্তে না পড়িও ভাই। দেখুন গাইস, জায়গাটাকে একবার লক্ষ্য করুন, এত যে সুন্দর জায়গা বলার বাইরে। এই জোস পরিবেশটাকে একবার লক্ষ্য করুন, এত যে পাহাড়ের পরিবেশটা জোস লাগতেছে বলার বাইরে। তো সবাই কিন্তু রিছাং ঝর্ণা যাচ্ছে, বাট আমরা একটা নতুন একটা ঝর্ণায় আসছি, তো যেখানে মূলত কম প্রায় কম মানুষই যায়। তো আমরা আসছি, দেখতে পাচ্ছেন এখানে একদম খোলামেলা, কেউ নাই, এরকম ঝর্ণায় চলে আসছি আমরা এখন। দেখতে পাচ্ছেন গাইস, জোস তাই না? অসাধারণ অসাধারণ বলার বাইরে, জোস। সেই পুরো ভিডিওটা দেখতে থাকুন। বাগানের মাঝখান দিয়ে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বাগান, পাহাড়, পাহাড়ের নিচে হচ্ছে ঝর্ণা। টিম মেম্বাররা অনেক আগে থেকে গিয়ে গোসল করতেছে, আর আমরা দুজন গেছিলাম খাগড়াছড়ি ভাত নেওয়ার জন্য, ভাত নিয়ে চলে আসছি। এখন প্রায় বারোটা বাজে, আমরা আসছি এখন। তো ঝর্ণায় যাচ্ছি, একদম নিচে, ঝর্ণাটা হচ্ছে নিচে।
গাইস দেখুন জায়গাটাকে একবার, এত যে জোশ লাগতেছে জায়গাগুলো, সেই সুন্দর জায়গা। জঙ্গলের রাস্তা, এখন জঙ্গলের ভিতর দিয়ে ঢুকবো এখন। হ্যাঁ, ঝর্ণাটা একদম নিচে। গাইস জঙ্গলের ভিতর ঢুকতেছি। হ্যাঁ, জঙ্গল, জঙ্গলের ভিতরে ঢুকে গেলাম। ও জঙ্গলের পথ দিয়ে যাচ্ছি এখন। ঝর্ণাটা মূলত জঙ্গলের ভিতরে। ওই কই রে রাস্তা কই? ওই তো, ওই তো রাস্তা, আমি একা যাইতেছি। ও কই, জঙ্গলের ভিতর দিয়ে দেখতে পাচ্ছেন অনেকেই আসছে, কয়েকজন আমাদের টিম সহ আরো কয়েকজন আসছে, ওনার ওরাও আসছে। দেখতে পাচ্ছেন জঙ্গলের জামগুলা, ছোট ছোট জাম পড়ে আসছে মাটিতে। বৃষ্টির কারণে পাথ এই পাহাড়ের মাটিগুলো ভিজা ভিজা পিছল অবস্থা হয়ে আছে, এখনো শুকায় নাই। রাস্তা কই, রাস্তা কই, রাস্তা রাস্তা। গাছ দেখতে পাচ্ছেন ঝিরির পাশে চলে আসছি আমরা। আমরা উপর থেকে নিচে চলে আসছি এখন, প্রায় ঝিরির পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি ঝর্ণার কাছে। তো গাইস দেখুন আপনারা ঝর্ণা যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছেন এখানে ঝিরির পাশ দিয়ে জঙ্গল জঙ্গল ঝিরির দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি ঝর্ণার কাছে। ঝর্ণা কই, কই ঝর্ণাও পৌঁছে গেলাম অবশেষে। তো এটা হচ্ছে ঝর্ণা আর কি। ফাইনালি চলে আসছি আমরা এখন ঝর্ণায়। মাই গড, ফাইনালি গাইস ঝর্ণায় চলে আসছি। তো অনেক কষ্টের ফলে চলে আসছি, একদম পুরো প্রচুর পরিমাণে ঘাম জমে গেছে। ঝর্ণাটা কিন্তু জোর, সবাই গোসল করতেছে কয়েকজন আমাদের টিম মেম্বার এগুলো, আর এরা হচ্ছে খাগড়াছড়ি থেকে। তো দেখতে পাচ্ছেন সবাই গোসল করতেছে। ও জোর, ঝর্ণাটা কিন্তু অসাধারণ। দেখতে পাচ্ছেন পাহাড়ের মাঝে কিন্তু ঝর্ণাটা। খাগড়াছড়িতে কে কে থাকেন না কেন অথচ এই ঝর্ণাকে চিনেন না, কে কে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে পাচ্ছেন ঝর্ণাগুলা আর উপরে আছে মনে হয়। ঝিরি দিয়ে কিন্তু পাথরের এখান দিয়ে পানিগুলো বয়ে আসছে, অনেক সুন্দর লাগতেছে, অসাধারণ লাগতেছে। তো উপরে চলে আসছি, মানুষ কিন্তু নিচে আসছে। ও মাই গড, ঝর্ণাটা কিন্তু অসাধারণ। রিছাং ঝর্ণা থেকে এই ছোটখাটো ঝর্ণাগুলো অনেক সুন্দর। এখানে মূলত কম মানুষই প্রায় আসে, সবাই পিক তুলতেছে, গোসল করতেছে। আর খাগড়াছড়ি থেকে কয়েকজন ছেলে মেয়েও আসছে এখানে, দেখতে পাচ্ছেন সবাই নিচে গোসল করতেছে, পিক তুলতেছে।
সবাই পিক তুলতেছে, নিচে গোসল করতেছে, দেখতে পাচ্ছেন এগুলো এত যে সুন্দর বলার বাইরে। জোস, অসাধারণ একটা ঝর্ণা এসে অনেক মজা লাগতেছে এখন। ও এই জোস, অনেক মজা, অনেক মজা।
এই ঝর্ণাটা কিন্তু অসাধারণ, একদম শুনশান একটা জায়গার মধ্যে এই ঝর্ণাটা অনেক ভালো লাগছে ঘুরে।
আমাদের জব্বর, আমি আজকে জব্বরের সাথে এসেছি ঝর্ণায় ঘুরতে। জব্বর আমার আমাকে আজকে হঠাৎ ডাকলো তার সাথে ঝর্ণা যাওয়ার জন্য, তাই আমি চলে আসছি জব্বরের সাথে।
ঝর্ণায় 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 নতুন একটা ঝর্ণায় আসছি খাগড়াছড়ি। কে কে এই ঝর্ণা চেনে অবশ্যই কমেন্টে জানাবেন।
খাগড়াছড়ি থেকে ছোট ভাইরা ঝর্ণায় এসে গিটার নিয়ে গান বাজনা করতেছে, অনেক ভালো লাগতেছে তাদেরও, আমাদেরও ভালো লাগতেছে। তো সবাই চিল করতেছে।
ও মাই গড, সো গাইস এখনো ঝর্ণার মধ্যে আছি আমরা এখন। দেখতে পাচ্ছেন ঝর্ণা, স্থানীয় ছেলে মেয়েরা গোসল করতেছে এখন। ওয়াহ, সেই ঝর্ণাটা কিন্তু জোস, সেই ঝর্ণাটা কিন্তু সেই। আহ গরম লাগতেছে যার কারণে গোসল করতেছি। সেই ও শান্তি লাগতেছে, ঝর্ণার পানিগুলো এত যে ঠান্ডা, জোস সেই সেই আহ শান্তি লাগতেছে, অনেক শান্তি। এই ঝর্ণাটাকে কে কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখেন এই হচ্ছে ঝর্ণা আর কি। ঝর্ণাটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা। ঝর্ণা কিন্তু, এই ঝর্ণাটা কিন্তু খাগড়াছড়িতে অবস্থিত। সো যারা যারা চিনেন কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই মনের মতো পিক তুলতেছে, গোসল করতেছে, ছোট বাচ্চারা গোসল করতেছে। <laughs> রুবেল, সবাই যে যার মতো মনের সুখে গোসল করতেছে। একদম শান্তশিষ্ট ঝর্ণা, অনেক ভালো লাগে। ঝর্ণা অ্যাডভেঞ্চার এখানে শেষ, চলে যাচ্ছি আমরা সবাই এখন ঝর্ণা থেকে। ঝর্ণা থেকে চলে আসছি আমরা এখন।